نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রমজান মাসের যে বরকত, রহমত, মাগফিরাত, নাজাত, যে ফজিলতগুলা আছে, আল্লাহ রব্বুল আলামিন যেন সবাইকে এই ফজিলতগুলা দান করেন, এটা চাই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে। আর আমি, আমাদের খতম তেরাবি শেষ হয়ে গেছে, তাই আমি বাড়িতে এসেছি। এখন বর্তমানে আমি আছি এখানে এই একটি ময়দান জায়গায়, একটি ক্ষেতের মাঠে আছি। এখানে খুব মজার একটি মৃদু মৃদু বাতাস লাগতেছে, তাই একটু ভালো লাগছে। রমজান মাসের আসরের নামাজের পর এখানে বসেছি। আজকে একটু গরম গরম ভাব, তাই এখানে একটু বাতাস দিতেছে, বাতাস লাগতেছে, একটু আরাম লাগছে, তাই এখানে আসছি। আমার সাথে আছে এই আমার ছোট ছোট বাচ্চারা, দেখেন, এটা আমার ছোট বাচ্চা, এটা আমার ছেলে। এই দেখো বাবু, দেখেছেন? ও আঙ্কুল সালাম কো, সবাই কইলা সালাম, ও সেইয়া কইলা সালাম কো, সালাম, সালাম। একবার বলো, বলো, সালাম বলো, সালাম।
আসসালামু আলাইকুম।
কো। আঙ্কুল দাঁড়া, কো, কো, সালাম কো, একবার সালাম কইলো। কো সালাম। যাই হোক, এটা আমার ছেলে, এটার জন্য দোয়া করবেন সবাই। আমার ছেলেটাকে যেন আল্লাহ রব্বুল আলামিনে নেক হায়াত দরাজ করেন এবং জেহেনরে খুলিয়া দেন, ওর সিনাকে যেন প্রশস্ত করে দেন। আমার ছেলেটাকে যেন আল্লাহ রব্বুল আলামিন বড় জ্ঞানী গুণী বানায়েন, বড় হাফিজ, কারি, মুহাদ্দিস, মুফতি। আল্লাহ চাইলে তো এটা পারবেন, তবে আপনারার দোয়াটা একটু জরুরি আমাদের জন্য।
তাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন সবাই। আর আজকে রমজান মাস তো চলে যার, তাই রমজান মাস নিয়ে একটু আলোচনা করার জন্য আসছি। রমজান মাসে তো সবাই ইনশাআল্লাহ আমল করছেন, যে যা পারছেন আমল করছেন। তো আল্লাহ রব্বুল আলমিনে সবার যার যার যে যতটুকু আমল করেছেন এতটুকুকে আল্লাহ রব্বুল আলমিন যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এটা আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমি চাই। এবং তার সাথে সাথে এটাও বলতে চাই যে রমজান মাস চলে যাচ্ছে, আর জানি না হয়তো একদিন কিংবা তো দুই দিন হতেও পারে। তাই রমজান মাসের লাস্ট দিনগুলাতে আমাদের সামনে ঈদের যে রাত্রি রইবে, ঈদের দিন, ঈদের প্রথম যে রাত, আমরা যে রমজান মাসের শেষে বা ঈদের সামনে আসতে আমরা যে রাত পাই, এই রাতটা আমরার লাগি খুব গুরুত্বপূর্ণ একটি রাত। এই রাইতে আমরা ইবাদত বন্দেগি করে আমাদের রমজান মাসের ইবাদত বন্দেগিকে সমাপ্ত করব ইনশাআল্লাহ। এই রাতে যা ইবাদত করবেন, যা আল্লাহ রব্বুল আলমিনের কাছে বলবেন, তা আল্লাহ রব্বুল আলমিন কবুল করবেন। ঈদের দিনকুর রাইতটা বড় ফজিলতওয়ালা রাইত। এই রাইতে শেষ মোনাজাত, শেষ দোয়া আল্লাহ রব্বুল আলমিনের কাছে করবেন সবাই, কারণ সমস্ত রমজান মাস তো করছেন, এই রাতটাতে করবেন, দেখবেন রমজান মাসের সমস্ত ফয়েজ বরকত সব আল্লাহ রব্বুল আলমিনে দান করবেন। আর এত লম্বা করলাম না, আমি এখানেই শেষ করলাম, কারণ একটু ছোট বাচ্চারাকে নিয়ে এখানে এসে একটু বাতাস খাচ্ছি। তো সবাই দোয়া রাখবেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।